এই ফটকে, স্যার আমাদের গরমের ছুটি কবে দেবে বলতো? সেটা তো বুঝতে পারছি না রে, এদিকে গরমে তো পুরো সিদ্ধ হয়ে যাচ্ছি।
হ্যাঁ রে, আজকে স্যার আসলে গরমে ছুটি কথাটা বলতে হবে বুঝলি।
পড়াশোনার নামে খোঁজ নেই, শুধু ছুটি আর ছুটি।
পড়াশোনার নামে খোঁজ নেই মানে? ছুটি নিয়ে কি আমরা ঘুরে বেড়াবো নাকি? ছুটি দিলেও আমরা বাড়িতে পড়াশোনা করব বুঝলি।
হ্যাঁ, তোরা পড়াশোনা করে উল্টিয়ে দিবি। কি উল্টে দেওয়ার কথা বলছে?
স্যার, নিতা বলছে আজকে থেকে যদি গরমে ছুটি না দেন তাহলে ও নাকি আপনার টেবিল চেয়ার সব উল্টিয়ে দেবে।
সে আমি ভালো করে জানি কে কি বলতে পারে। শোন গজা, এখনো সময় আছে, পড়াশোনা কর, না হলে তোকে মারবো কম দেওয়ালে ঘষবো বেশি।
স্যার, আমাকে মারলে না দেখবেন ভগবান আসবে আপনার কাছে সব হিসাব নিতে।
স্যার, ভগবান যেদিন আসবে না সেদিন আমাকে ডাকবেন। কেন? আর কি বলবো স্যার, আজ এক বছর ধরে একটা গার্লফ্রেন্ড চেয়ে যাচ্ছি, তার কোনো খবরই নেই। ডাকছিস যখন তখন গার্লফ্রেন্ড না চেয়ে একটা বুদ্ধি চাইতে পারতিস। আপনার জন্য স্যার। আমার জন্য কেন চাইবি, তোর নিজের জন্য চাইতিস। আরে স্যার, বুদ্ধি তো আমার আগে থেকে আছে। এতই যখন বুদ্ধি তাহলে পরীক্ষা জিরো পাস কেন? এ তো স্যার জিরো আপনি দেন তাই, তা কিছু না লিখলে তো জিরোই দেবো। কেন স্যার, আমি তো লিখি। গাধা কথাকার। এই বান্টু, তুই কালকে প্রশ্নগুলো মুখস্থ করে এসেছিস তো? এখন কিন্তু পড়া ধরবো। না স্যার, কালকে পড়তেই বসিনি বাড়িতে। কেন? ও স্যার, পড়তে বসার মুড ছিল না। তোর কপাল ভালো, আজকে আমি বাড়িতে ফেলে এসেছি, না হলে তোর মুড আমি এখনই বানিয়ে দিতাম। কি ফেলে এসেছেন স্যার? লাঠি। ও, আমি ভাবলাম বুদ্ধি ফেলে এসেছেন। গাদা কথাকার, তুই টিচার মানে বল। আজকে টিচারের মানে বলতে না পারলে তোর মুখ মারতে মারতে লাল করে দেব। টিচার মানে বলতে হবে স্যার। Teacher teacher teacher. না পারলে বলে দে, শুধু শুধু সময় নষ্ট করিস না। না স্যার, পারবো পারবো। টিচার মানে টিচার। হ্যাঁ স্যার, টিচার মানে চার কাপ চা হবে। হ্যাঁ, টিচার মানে চার কাপ চা। এই বয়সে এসে যে তোর কাছ থেকে আরো কত কিছু শিখতে হবে তো। ভগবান জানে তোর এত সুন্দর মানি কোথায় থেকে শিখলি? আরে স্যার, এ তো একদম সহজ প্রশ্ন, এ আবার শিখতে হয় নাকি? কারণ হালকা বুদ্ধি থাকলেও তো ওই প্রশ্নের উত্তর দিতে পারবে। টি মানে কি স্যার, চা হবে? হ্যাঁ।
আর স্যার মানে চার তাহলে হলো না, টিচার মানে চার কাপ চা। আর কাপ কোথায় পেলি তুই? আরে স্যার চা তো কাপেই দেয়। কেন আপনি কি বাড়িতে গ্লাসে চা খান নাকি? ভুল ভাল উত্তর দিয়ে আবার দাঁত কেলাচ্ছিস? এখনো সময় আছে, তোরা পড়াশোনা কর। আরে স্যার পড়াশোনা করে কি হবে? পড়াশোনা করলে চাকরি পাবি। আর চাকরি পেলে কি হবে স্যার? চাকরি পেলে আনন্দে দিন কাটতে পারবি। আরে স্যার আমরা তো এখনই আনন্দ দিন কাটছি, তার জন্য আবার চাকরি কি দরকার? তার মানে তুই পারবি না তাই তো? হ্যাঁ স্যার পড়বো তো, গার্লফ্রেন্ডের প্রেমে পড়বো, আর পার্কে বসে স্যার গান করব। আমার ইচ্ছা করছে বাদাম খেতে। বাদাম আমি খাবো, টাকা তো নেই আমার কাছে, আমি টাকা কোথায় পাবো? গাদা এটা স্কুল, তোর বেসুর গান করার জায়গা না। কেন স্যার ভালো হয়নি গানটা? হ্যাঁ ভালো হয়নি মানে অরিজিৎ সিং, সোনু নিগম ওনারা তো সবই ফেল তোর সামনে। হ্যাঁ সত্যি বলছেন স্যার? তাহলে কি গানের লাইনটাই ধরবো? হাট গাধা কথা কাট। তুই বলতো চুলকানো কি ইংরেজিতে কি বলে?
স্যার চুলকানো শুনে মনে পড়লো আমার পিঠটা না খুব চুলকাচ্ছে।
হ্যাঁ তো আমি কি করব?
না মানে আমার হাতটা তো ওখানে যাচ্ছে না তো, আপনি যদি একটু চুলকাই দিতেন।
আমি সুসাইড করব।
কেন স্যার?
তোদের জন্য, তোদের জন্য সুসাইড করব। একজন টিচারকে পিঠ চুলকায় দিতে বলছে, একজন টিচার মানে বলছে চার কাপ চা। তোদের মতো গাদাদের পড়ানো থেকে সুসাইড করা অনেক ভালো। এই ফুটো, সুসাইড আবার কি জিনিস রে? আমিও তো জানি না, বড় লোকদের কোনো বেম টেম হবে মনে হয়। এই গজা, সুসাইড কি জিনিস রে?
আরে গরু দলগুলো, সুসাইড মানে আত্মহত্যা করা, মারা যাওয়া।
আরে স্যার আমরা বেঁচে থাকতে আপনাকে সুসাইড করতে দেব ভাবলেন কি করে? আমাকে তোরা এত ভালোবাসিস। আরে না না স্যার, আপনি আমাদের পড়াতে থাকুন, আপনাকে সুসাইড করতে দেব না। আপনি এমনি হার্ট অ্যাটাক হয়ে মারা যাবেন। সব কটাকে একসাথে পিটাই করবো আজকে।